বিশ্বনবী বলাটা অসুন্দর, বলতে হবে তামাম জগতের নবী। আল্লাহ যেমন জগতের রব, রাসূল হচ্ছে তামাম জগতের রাসূল। কোন সুবহানাল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সকলকে উদ্দেশ্য করে আল্লাহ বলে, তুমি ঘোষণা দাও রাসূল, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি তোমাদের গোটা বিশ্ব জগতের কাছে, বিশ্ব জগতের মানব মণ্ডলীর কাছে আমি আল্লাহর পক্ষ থেকে নবী রাসূল হিসাবে প্রেরণ হয়েছি। আমিন। আমি আল্লাহ পাক হলাম গোটা জগতের জন্য রহমত। জগৎ বলা হয় এই দুনিয়ার জগৎ, পরকালের জগৎ। জগৎ মানে কতটা সৃষ্টি আছে, সব সৃষ্টি জগতের রাজত্ব আল্লাহ পাকের। ঠিক ওই সৃষ্টি জগতের মধ্যে আল্লাহর যতটুকু সীমানা, বাউন্ডারি, আল্লাহর ক্ষমতা, ততটুকুর মধ্যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক নবীকে রাহমাতুল লিল মুসলিমিন বলেন নাই, রাহমাতুল লিল মুমিনিন বলেন নাই, শুধু মুমিনদের জন্য তিনি রহমত, মুসলমানদের জন্য রহমত এরকম বলছেন নাকি? আল্লাহ পাক রাসূলকে বলেছেন তিনি গোটা সৃষ্টি জগতের মধ্যে, জগৎ মানে মঙ্গল গ্রহ একটা জগৎ, গ্যালাক্সি, চন্দ্র সূর্য এটা একটা জগৎ, মাটির তলার নিচে আরো জগৎ আছে, সাত আসমানের মধ্যে জগৎ আছে, জান্নাত আছে, অনেক কিছু আছে। এই সব কিছু মিলে আল্লাহ পাকের বাউন্ডারি, আর এই বাউন্ডারির মধ্যে আল্লাহর রাজত্বের পাশে আল্লাহর হাবিবের নবুয়তের সীমা রাখা ওই বাউন্ডারির মধ্যে। সুবহানাল্লাহ। তাহলে হুজুরের সীমা রাখার মধ্যে কোন সীমাবদ্ধতা, আল্লাহর সীমা রাখা যত যতদূর পর্যন্ত, রাসূলের সীমানাও ততদূর পর্যন্ত। সুবহানাল্লাহ বলেন। এই জন্য তিনি বিশ্বনবী বলা জায়েজ আছে, তবে বিশ্বনবী বলাটা অসুন্দর, বলতে হবে তামাম জগতের নবী। আল্লাহ যেমন জগতের রব, রাসূল হচ্ছে তামাম জগতের রাসূল। কোন সুবহানাল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের সীমা রাখা অন্য নবীদের মতো মক্কা মদিনা পর্যন্ত সীমাবদ্ধ নয়, কারণ অন্য নবীরা শুধু তার জাতির কাছে এসেছে, আর রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে ঘোষণা দিয়ে বলতেছে, হে নবী আপনি বলে দেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নির্দেশ মোতাবেক তিনি ঘোষণা করে দিয়েছেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। তিনি বলছেন কুল ইয়া আইয়ুহান নাস, না বলছেন কুল ইয়া আইয়ুহাল মুমিনুন। কুল ইয়া আইয়ুহান নাস বলেছেন। মুফাসসিরিন ইকরাম বলেন হে গোটা মানব জাতি, হিন্দু, খ্রিস্টান, মুসলমান, বৌদ্ধ, মাজুসি, নাস্তিক, আস্তিক সকলকে উদ্দেশ্য করে আল্লাহ বলে, তুমি ঘোষণা দাও রাসূল, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি তোমাদের গোটা বিশ্ব জগতের কাছে, বিশ্ব জগতের মানব মণ্ডলীর কাছে আমি আল্লাহর পক্ষ থেকে নবী রাসূল হিসাবে প্রেরণ হয়েছি।